আসসালামু আলাইকুম। এই দেখেন খোলা রড নিয়ে যাচ্ছে, কখন যে কি এসে মারা যায় এই রডের সাথে, আমার মাঝে মাঝে ভয় লাগে এই রডগুলি। তো সিলেটের প্রত্যেক, এই যে দেখেন আমার বাবু মশাই দৌড় দিচ্ছে রাস্তার মাঝখান দিয়ে। সিলেটের প্রত্যন্ত অঞ্চলে এই জিনিসগুলি দেখা যায়, যেমন কি সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ। আপনি সুনামগঞ্জ গেলে তো আরো অবস্থা খারাপ, আপনি সুনামগঞ্জে আরো দেখতে পাবেন এরকম। বাবারে কি সাউন্ড। আমি একসময় সাইকেল চালাইতাম, যদিও এটা ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ানটা চালাইনি, আমি জাপানটা চালিয়েছিলাম, ইয়ামাহা আর এক্স এস। যারা চালিয়েছেন তারা বুঝতে পারবেন এটার কীরকম। তো সকালবেলা দেখেন এই যে একটা প্রমাণ দেখেন, সেখানে পেট্রোল পাম্পেও মানুষ নেই, বারোটা বাজে মেবি, বারোটা তিন বাজে। তো এইরকম পরিস্থিতির মধ্যে কিন্তু সিলেটে বহমান থাকে মানুষ এবং চলমান থাকে তার পরিস্থিতি। সিলেটের প্রত্যেকটা জিনিস আপনি বুঝতে হবে থাকতে হলে, তারপরে আপনি কাজ করতে পারবেন। কারণ সিলেটের সিস্টেম অন্যান্য জেলার মতো না, সিলেটের সিস্টেম অন্যান্য জেলার চেয়ে একটু আলাদা। গত কিছুদিন পূর্বে প্রায় দশ পনেরো দিন আগে শুনলাম যে এক কাপ চায়ের জন্য দুই গ্রাম, একদম অবস্থা খারাপ। পিছনে একটা গাড়ি আসতেছে, দেখেন খুব সুন্দর পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, আমার কাছে খুব ভালো লাগে। এটা হচ্ছে বিট পিঙ্ক, এটা সম্ভবত মনে হয় কালার করছে নাকি আল্লাহ জানে, কারণ এরকম কালার তো বিটের আমার মনে হয় না এরকম কালার বিটের পাওয়া যায় মনে হয়। তো বিটের খুব সুন্দর একটা কালার, আমার কাছে ভালো লাগছে কালারটা। তবে এটা মেয়েলি একটা কালার, তবে এটা মডিফাই করা হয়েছে, লাইটগুলি কালো, নিশ্চয়ই কার্বন কপি কার্বন পেঁচিয়ে দেওয়া হয়েছে। ও বা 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 কি রিস্ক নিয়ে গেল, দেখছেন অবস্থা, লাগতে পারতো গাড়ির সাথে। এরকম ভাবে গাড়ি চালানোটা আমি মোটেও সাপোর্ট করি না, কারণ হচ্ছে এরকম গাড়ি চালানোটা ঠিক না। তো হুটহাট টান দেওয়া ঠিক না, একটা বড় জিনিস সামনে আস্তে আস্তে চালান, সামনে বড় যত মানুষ যত বড় হয় তত তার ওজন বাড়ে। আর মানুষ এই যে দেখেন আরো রড নিয়ে যেতেছে, আই আল্লাহ, এই যে রড নিয়ে যেতেছে দেখা যায় না তো, সোজা সরু এগুলো দেখা যায় না। তো এই যে রাস্তাঘাটে চললে আসলে কত জিনিস দেখা যায়, আল্লাহর দুনিয়ার কত কিছু যে এটা নজরে আসে, এই রাস্তায় না আসলে কিন্তু বোঝা যায় না যে দুনিয়ার অপরূপ সৌন্দর্য আর বিস্তৃত অবস্থা। এখানে চলতে গেলে আসলে বোঝা যায়, চললে পরে বোঝা যায়, না চললে বোঝা যায় না যে এখানের পরিস্থিতি কিরকম।
এখানে পরিস্থিতিটা একদম ডাম্পিটা টাইপের। তো আমি গত কিছুদিন পূর্বে আমি তেল নিয়েছিলাম, সেটা দেখিয়েছিলাম আপনাদেরকে যে আমি তেল নিয়েছিলাম। তো তেল মোটামুটি শেষ হয়ে গেছে। এখানে কত রাইড করবো, কত তেল আর কত কাবার দিবে, কারণ প্রচুর রাইড করা হয়, মোটরসাইকেল প্রচুর চালানো হয়। এত মোটরসাইকেল চালালে তো শেষ হয়ে যাবেই স্বাভাবিক। আর পুলিশ যথেষ্ট চেষ্টা করতেছে, কষ্ট করতেছে, এটা অস্বাভাবিক কিছু না। শীতকালে শীতের কষ্ট, গ্রীষ্মকালে গ্রীষ্মের কষ্ট। তো এত কষ্টের পরেও কিন্তু তাদের বদনামের শেষ নাই। কারণ হচ্ছে কিছু কিছু খারাপ মানুষদের জন্য তাদের আসলে পুলিশদের সবার বদনাম বহন করতে হয়। একজন পুলিশের জন্য দুই লাখ পুলিশের কষ্ট সহ্য করতে হয়। এইগুলো ঠিক না। আসলে দুর্নীতি সব স্তরে আছে। তো আসলে ওই যেটা কথা বলছিল না যে আপনি কোথায়, আমি অমুক থানার ওসি, আপনি? হ্যাঁ আমি তো প্রাইমারি স্কুলের হেডমাস্টার, আমি তো ঘুষ খাই না। কিন্তু মানে ঘুষ দেয় কে? প্রাইমারি স্কুলের হেডমাস্টার যে ঘুষ দেয় কে, এই কথাটাও কিন্তু ঠিক না। কারণ হচ্ছে উনি যে জোর করে এখন হাই স্কুলে প্রাইভেট পড়িয়ে কিন্তু টাকা পয়সা লেনদেন হচ্ছে। তো এই লেনদেন যে হচ্ছে জোর করে প্রাইভেট পড়িয়ে, কারণ তা তো প্রাইভেট পড়ানোর কথা না, তার তো কথা হচ্ছে আপনি ক্লাসের পড়া ক্লাসে শেষ করে দিবেন, আপনি প্রাইভেটে ধান্দা করতেছেন কি জন্য? আর শিক্ষকদের প্রাইভেট বিজনেস বিজনেসটা হচ্ছে একটা মানে বিরাট ধরনের একটা পলিসি, যেটা আসলে ঠিক না। বাংলাদেশের সবাই কিন্তু স্বাবলম্বী না এবং ইয়া না, অর্থ সম্পদে বলিয়ান। তো বলিয়ান না হওয়া সত্ত্বেও আপনি যদি জোর করে মানুষকে প্রাইভেট পড়ানো বাধ্য করেন, এটা কিন্তু মোটেও ভালো কাজ। এই রাস্তাটা এখানে আসতে খুব সুন্দর লাগতেছে, ঢালু রাস্তা, একদম ধরে রাখলেই যাচ্ছে তো যাচ্ছে।
তরমুজ দেখলে আমার ভয় লাগে, কারণ তরমুজ আমি নিজে দেখছি, আমার একজন খুব কাছের একজন মানুষ তরমুজ খেয়ে তার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। তো তরমুজটা আসলে একটু বুঝে শুনে খাওয়া উচিত, কারণ তরমুজের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং ক্ষতিকারক দিক রয়েছে। কারণ তরমুজ এরা ক্ষেত থেকে পাকাই আনে না, এখানে এসে কি মেডিসিন দেয় দিয়ে সেটা পাকাই ফেলায়। তো এটা আসলে ঠিক না। তো ঠিক না বললেও তো লাভ নাই, কারণ সে তো টাকাতে কিনতেছে, সে তার টাকা উঠানোর জন্য মেডিসিন দিয়ে রোদের মধ্যে রাখতেছে। দেখেন, হ্যাঁ, সব তরমুজ যেন পাইকা যায়। আর তরমুজের দাম এখন কমে যাওয়ার কথা, কারণ হচ্ছে এখন বৃষ্টি হয়ে গেছে, তো এখন তরমুজের দামটা কমে যাওয়ার কথা, কিন্তু তরমুজ তো কমতেছে না দাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।